পিএস টু পয়েন্ট তোমাদের সকলকে জানাই স্বাগত বিভিন্ন স্বাদের গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেলকে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না যাতে যখনই আমরা নতুন কোনো গল্প নিয়ে আসবো তার নোটিফিকেশান সবার আগে তুমি পাও আজ তোমাদের জন্য লেখক শ্রী পরেশচন্দ্র ভট্টাচার্যের আইন আর কুহক আজকের গল্প পাঠে রাজ চট্টোপাধ্যায় অন্যান্য কয়েকটি ভূমিকায় শ্বেতা পূজা এবং আমি অরূপ পোস্টার নীলেশ তাহলে চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক শীতের শেষ পাতা ঝরা গাছগুলোতে আবার নতুন করে কুঁড়ি দেখা দেওয়ার উপক্রম হচ্ছে সকালবেলাকার রোদ্দুরটা খুব মিঠে না হলেও একেবারে করা নয় দোতলার বারান্দায় একটা ইজি চেয়ারে শুয়ে বিমান পত্রিকার ওপর চোখ বুলিয়ে নিচ্ছে আর একটু বাদেই উঠে নাওয়া খাওয়া শেষ করে অফিস মুখ হতে হবে হঠাৎ দরজায় করা নাড়া শুনে সে উঠতে যাবে এমন সময় তার ছোট বোন নমিতা দরজা খুলে পিয়নের হাত থেকে একটা খাম নিয়ে বারান্দায় এগিয়ে এলো বিমানের দিদি সমিতা চানে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল সেও ঘর থেকে বেরিয়ে এলো বারান্দায় বিমান খামটা হাতে নিয়ে ওপরের ঠিকানার দিকে তাকিয়ে ভাবতে খামটা ছেড়ে দেখ না বিমান লাগল এক্ষুনি চান ছাড়তে হবে বিমান খাম ছিঁড়ে চিঠিটা বার করে মোটামুটি একবার চোখ বুলিয়ে নিয়ে সমিতার হাতে দিয়ে দিলে তারপর চোখ বুঝে চেয়ারটায় শুয়ে পড়ল কপালে তার চিন্তা রেখা সুস্পষ্ট হয়ে উঠল সমিতা নমিতা দুজনেই এতক্ষণে চিঠিটা পড়ে ফেলেছে কিন্তু তাদের মুখে যে প্রতিক্রিয়ার চিহ্ন দেখা দিল তা বিমানের মতো নয় ভিন্নতর সমিতার মুখে আনন্দের আভাস ফুটে উঠলো আর নমিতা আনন্দে একেবারেই হাততালি দিয়ে উঠল সমিতা বিমানকে বললে তুই ভাবছিস কি বিমান এতদিনে ভগবান তবু মুখ তুলে চাইলেন বিমানের চোখে মুখে ক্রমে আশার আলো দেখা দিলেও সে যেন একেবারে নিশ্চিন্ত হতে পারেনি তবু বললে বটে প্রসঙ্গটি আপাতত এখানেই চাপা পড়ে গেল সমিতার স্কুলের বেলা বিমানের অফিস টাইম আর নমিতার কলেজে যাওয়ার সময় হয়ে এসেছে তারা হুড়ো করে সবাই চান খাওয়া সেরে যথাস্থানে রওনা হল দোতলার সেই ফ্ল্যাটের দরজায় একটা মাত্র তালা ঝুলে রইল এই ফাঁকে পেছনের ইতিহাসটা সেরে নিলে আমাদের এগোতে সুবিধে হবে কলকাতার কাছেই একটা মফসল শহর ডক্টর সেনের খুব ফলাও ব্যবসা খুব পশার জমিয়ে বসেছেন আর দু হাতে টাকা লুটছেন তার ছোট ভাই এম এ করে শহরেই ছেলেদের একটা হাই স্কুলে মাস্টারি জুটিয়ে নিয়েছিলেন ডক্টর সেন নিঃসন্তান আর তার ভাইয়ের ছিল দুটি মেয়ে আর একটি ছেলে সমিতা নমিতা আর বিমান ভাগ্যের বিপাকে অল্প বয়সেই ওদের বাপমা দুজনেই অকালে মারা পড়লেন একটা আকস্মিক দুর্ঘটনায় নিঃসন্তান ডক্টর সেন তাদের সেই শোক বুঝবার সুযোগ দিলেন না নিজের সন্তানের মতো করেই ওদের মানুষ করতে লাগলেন সমিতা বিয়ে পাশ করেছে বিমান কলেজে পড়ছে আর নমিতা স্কুলেরই দিকের একটা শ্রেণীতে প্রমোশন পেয়েছে এমন সময় ডক্টর সেনেরও ডাক পড়ল পরলোকে বিধবা ওর জ্যাঠাইমার তখন অবলম্বন বলতে শুধু এই দেবর পুত্রকন্যাগনি দীর্ঘকালের মধ্যে পরিবারে দুর্ঘটনা কয়েকটি ঘটলেও কারোর চোখে মুখে কোনো অশান্তি বা দুর্ভাবনার চিহ্ন ছিল না কিন্তু ডক্টর সেনের মৃত্যুর পর দেখা দিল মহা অশান্তি বিমান আর কিছুতেই তার জ্যাঠাইমার সঙ্গে মানিয়ে চলতে পারছে না খুঁটি নাটি অনেক কিছুতেই তাদের মধ্যে সংঘর্ষ বাধ্য লাগল আর তা শীঘিরই সংক্রামিত হল নমিতার মধ্যে প্রত্যক্ষ সংঘর্ষে যোগ না দিলেও একটা পরোক্ষ প্রভাব তাদের ওপর এমন একটা প্রতিক্রিয়া সৃষ্টি করল যার জন্য তারা এই অস্বস্তিকর পরিস্থিতিকে আর কিছুতেই বরদাস্ত করতে পারছে না অবশ্য এ অবস্থাও আর বেশিদিন রইল না একটা সাংঘাতিক আঘাতে অকস্মাত তারা বিপর্যস্ত হয়ে পড়ল অতি সাধারণ একটা ঘটনাকে সূত্রপাত করে তাদের জ্যাঠাইমা যখন বিমানকে টাকা পয়সার খোঁটা দিয়ে আক্রমণ করলেন তখন বিমানও চপল কণ্ঠে বলেছিল তুমি কি তোমার টাকা পয়সা জক হয়ে কি আগ লাগতে পারবে তোনি হয়ে দেখো আমি দু হাতে তোমার টাকা পয়সা উড়াবো বলে বাহুল্য জ্যাঠাইমার মেজাজ তখন সপ্তমে চড়ে গেছে তিনি তাদের সাপ সাপান্ত করতে লাগলেন তারপর আর এখানে তিষ্টানো তাদের পক্ষে সম্ভব ছিল না তিন ভাই বোন তল্পিতল্পা গুটিয়ে চলে এলো কলকাতায় দোতলার ফ্ল্যাটটা ভাড়া নিয়ে তাদের দিন কাটতে লাগল সমিতা একটা স্কুলে মাস্টারি নিয়ে বিমানকে বিয়ে পাশ করিয়েছে এক্ষণে তারা দুজনে চাকরি করে আর নমিতা কলেজে পড়ে সেদিন সকালবেলা খামে মোড়া যে চিঠিটা বিমানের নামে এসেছিল সেটা ছিল উকিলের চিঠি তাতে তাদের জ্যাঠাইমার মৃত্যু সংবাদ জানিয়ে উকিল তাদের সম্পত্তি দখল নিতে বলেছেন আইনত তারাই জ্যাঠাইমার সম্পত্তির উত্তরাধিকারী বিকেল ছটা সবাই কর্মস্থল থেকে ফিরে এসে বিশ্রামরত সারাদিন সবাই চিঠির কথা ভেবে ভেবে যার যা চিন্তাকে গুছিয়ে রেখেছিল চা খেতে খেতে তারই জের টেনে আলোচনা চলল বিমান গোড়াতে দমনা থাকলেও বনেদের আগ্রহাতি সহ্যে শেষ পর্যন্ত তাদের জ্যাঠাইমার বাড়ি ফিরে গিয়ে থাকতে রাজি হল ঠিক হলো আপাতত তারা এক মাসের ছুটি নিয়ে বাড়ি যাবে তারপর অবস্থা বুঝে ব্যবস্থা হবে আর যদি পাকাপাকিভাবে তাদের বাড়িতে থাকাই সাব্যস্ত হয় তবে একদিন এখানকার সব বন্ধু বান্ধবদের নিমন্ত্রণ করে যে একটা মহাভোজের আয়োজন করা হবে তাও আপাতত ঠিক হয়ে রইল দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যে দিনগুলো তাদের এখানে কেটেছে সুদে আসলে তার উসুল হবে ও বাড়িতে গিয়ে ঠাকুর চাকর রেখে চাই কি পায়ের ওপর পা দিয়ে আরামেই তাদের বাকি দিনগুলো কাটিয়ে দিতে পারবে বিমান ভাবছিল জ্যাঠাইমার সঙ্গে সে যে অসৎ ব্যবহার করেছিল এবং তার ফলে তিনি যখন তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন তখন তারই বাড়ি গিয়ে থাকা এবং হয়তো বা বাকি জীবনটা সেখানেই কাটানো খুব সঙ্গত হবে কি না কিন্তু শেষ পর্যন্ত যখন খেয়াল হলো যে তার সংসারের বোঝা বইতে গিয়ে তার বেচারা দিদি আজও বিয়ের ফুরসত পেল না তখন তাকে অন্তত এই টানা হ্যাচড়ার হাত থেকে মুক্তি দেওয়ার জন্য হলেও তাদের ও বাড়ি যাওয়াই সঙ্গত পরদিনই তারা এখানকার পাট উঠিয়ে দিয়ে চলে গেল অদূরবর্তী সেই মপসল শহরে তাদের জ্যাঠাইমার বাড়ি ছোট শহরে ওদের বাড়িটাই সবচেয়ে বড় এবং চোখে পরবার মতো বাড়ি ওটা দোতলা বাড়ি চারিদিক খোলা সামনে পেছনে দুদিক থেকেই ওপরে উঠবার সিঁড়ি নিচের তলাটা রান্নাঘর বসবার ঘর গুদাম চাকরবাকরদের থাকবার ঘর আর শোবার ঘর সবকটাই ওপরে মাঝখানে একটা মস্ত বড় হল ঘর এবং তার দুপাশে দুটো দুটো চারটে শোবার ঘর দক্ষিণ পূর্ব কোণের ঘরটাই বাড়ির সবচেয়ে ভালো ঘর সবচেয়ে আরামপ্রদ তাদের জ্যাঠাইমা ওই ঘরটাতেই বরাবর বাস করে গেছেন সমিতা সবার বড় কাজেই ওই ঘরটা তাকেই দেওয়া হলো এ ঘরটার সঙ্গেই রয়েছে এড়ি একটা জুড়ি ঘর পশ্চিম দিকে নমিতার ভাগে পড়ল ওইটে হলঘর পার হয়ে যে দুটো ঘর তার একটা নিল বিমান সারাটা দিন ওরা সবাই মিলে ঝাড়পোঁচ করে কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলল ঘরগুলো নিচে বসবার ঘরে বসে বেলায় ওরা পুরনো স্মৃতি রোমান্তন করছিল এ বাড়ির প্রতিটি ইটের সঙ্গে এদের পরিচয় দীর্ঘদিন এখানে বসবাস করে তারা হঠাৎ এ বাড়ি ছেড়ে চলে যায় আবার তাদের এই আকস্মিক আগমনটা যেন ওদের নিকটেই কেমন বিস্ময়ের বিষয় বলে মনে হচ্ছিল ওই নিয়েই তাদের আলোচনা চলছিল বিমান বলছিল এখানে ঘরে বসেই আমি ডাইনি বুড়ি বলে গাল দিয়েছিলাম সুমিতা কান দিয়ে বিমানের কথা শুনছিল বটে কিন্তু তার দৃষ্টি বিমানকে ডিঙিয়ে গিয়ে পড়ছিল পাশের ঘরটায় হঠাৎ সে বললে দেখতো নমিতা পাশের ঘরে কে আমার জন্য মনে হলো নমিতা চট করে ঘুরে এসে বললে কই না তো ওখানে আবার কে থাকবে ঠাকুর চাকর বাকর তো জোটেনি এখনো পর্যন্ত মাথা নেড়ে সমিতা বললে না না যাই বলিস আমি ঠিক দেখেছি কে একজন যেন পর্দাটার আড়ালে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল ওফ দিদি তোমার যত ও বাবা কখন খেতে যাবে কত রাত হয়েছে খেয়াল করেছো তুমি রান্নাঘরে যাও দিদি আমি ওপর থেকে চট করে ঘুরে আসছি সমিতা রান্নাঘরের দিকে এগিয়ে গেল আর নমিতা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগল হলঘরে ঢুকতেই তার মনে হল একটা সাদা শাড়ির আঁচল যেন সমিতার ঘরের ভেতর মিলিয়ে গেল সে চমকে উঠে পাবল দিদি তো নিচে রান্নাঘরে তবে তার ঘরের ভিতরে কি ঢুকলো এমন সময় পেছনে সিঁড়িতে পায়ে শব্দ শুনে সে ফিরে তাকিয়ে দেখলে সমিতা ওপরে উঠে আসছে কে যেন তোমার ঘরে গিয়ে ঢুকলো বলে মনে নমিতা এই মাত্র তারা দুজনে এগিয়ে সমিতার ঘরে গিয়ে দেখলে কেউ কোথাও নেই আর থাকবেই বা কোথায় শাড়ি পরা লোক তো এ বাড়িতে ওরা দুটি বোন বই তিনটি নেই নমিতা বললে অথচ আমি যেন স্পষ্টই দেখলাম থান কাপড়ের একটা আঁচল তোমার ঘরের দিকেই ঠুকল থান কাপড়ের আঁচল সত্যি তাই আমিও তখন থান কাপড় পরা একজন মহিলাকেই যেন পর্দার আড়ালে দাঁড়িয়ে আমাদের কথা শুনতে দেখেছিলুম নমিতার মুখ শুকিয়ে গেল তবু হাসি টেনে বললে তবে আমরা সব ভূত দেখতে আরম্ভ করেছি নাকি কে জানি বাবা এখানে এসে অবধি সব সব কিছু কেমন গুলিয়ে যাচ্ছে চাকর এলে কদিন পরের কথা যে উকিলের কাছ থেকে চিঠি পেয়ে তারা এখানে এসেছে তিনি এলেন তাদের সঙ্গে দেখা করতে রামভদ্রবাবু প্রাচীন ব্যক্তি দীর্ঘকাল এদের সঙ্গে সম্পর্কিত শুধু উকিল হিসেবেই নয় তিনি ছিলেন ডক্টর সেনের একজন সত্যিকারের হিতৈষী এবং তিনি এ ডক্টর সেনের সম্পত্তি রক্ষণাবেক্ষণ করতেন বিমান বাড়ি নেই ওরা রামভদ্রবাবুকে সঙ্গে নিয়ে বসবার ঘরে গেল সুমিতা কথা প্রসঙ্গে জানতে চাইল আচ্ছা জ্যাঠাইমাকে মরবার আগে খুব বেশি কাহিল হয়ে পড়েছিলেন সহসা রামভদ্রবাবুর মুখ দিয়ে কোনো কথা বেরোল না তিনি আমতা আমতা করে বললেন অর্থাৎ না তার মৃত্যুর সময় আমি ঠিক এখানে ছিলাম না তার এই উত্তরে তার জন্য মনে হল রামভদ্রবাবু প্রসঙ্গটা এড়িয়ে যেতে চাইছেন তাই সমিতা সরাসরি প্রশ্ন করলে আচ্ছা তার শেষ চিকিৎসা কি করেছিলেন এবার রামভদ্রবাবু একটু স্পষ্ট করেই বললেন তার চিকিৎসা ডাক্তার গুহই করেছিলেন তবে যতদূর মনে হচ্ছে তোমাদের জ্যাঠাইমার মরবার অন্তত দশ দিন আগে থেকে তিনি আর চিকিৎসা করাননি ও তাহলে চিকিৎসার অভাবেই তার মৃত্যু হয়েছে না না কথাটা ঠিক হলো না চিকিৎসার তার প্রয়োজন ছিল না তিনি অনেকটাই সুস্থই হয়ে উঠেছিলেন তারপর সেদিন যখন ডাক্তারকে তিনি খবর পাঠালেন তখন ডাক্তার বাড়ি ছিলেন না তিনি যখন এসে পৌঁছলেন তখন সব শেষ হয়ে গেছে নমিতা দুজনেই বলে তার সমিতা রামভদ্রবাবু একটু থতমত খেয়ে বললেন মানে তখন তিনি অর্থাৎ তার মৃত্যুটা ঠিক স্বাভাবিক নয় আর সবার ঘরের একটা শাড়ি ঝুলিয়ে না হ্যাঁ শাড়িটা বেশ শক্ত ছিল ছেড়ে যায়নি দুহাতে মুখ ঢেকে ফেলে সমিতার নমিতা খানিক্ষণ সব চুপচাপ রামভদ্রবাবু এই অবসরে তার উত্তেজনাটা একটু প্রশমিত করে নেওয়ার সুযোগ পেলেন খানিক বাদে একটু আত্মস্থ হয়ে সমিতা বললে তাহলে তিনি আত্মহত্যা করেছিলেন রামভদ্রবাবু মাথা নেড়ে স্বীকৃতি জানালেন সমিতা বললে থাক ভালোই হল খবরটা জেনে রাখল কিন্তু আমার একটা অনুরোধ বিমানকে খবরটা জানাবেন না ওর শরীরটা খুব সুস্থ নয় হয়তো এ আঘাত ও সইতে পারবে না রামভদ্রবাবু স্বীকৃত হলেন আরো খানিক্ষণ কথাবার্তা বলে তিনি বিদায় নিলেন দুবন করে থাকবার পর সমিতাই প্রথম কথা বললে তাহলে এই হল ঘটনা আমার গোড়া থেকেই কেমন একটা যেন সন্দেহ হয়েছিল আর এই জন্যেই এই সমস্ত নমিতা তা দিদিকে দুহাতে জড়িয়ে ধরে বললে আমার ভয় করছে দিদি আমার মনে হচ্ছে এই বাড়ির কোথায় যেন কিছুটা লুকিয়ে আছে সাদা থান পরা সাদা থান পরা একজন মহিলা যেন বাড়ি মায়ে ঘুরে বেড়াচ্ছেন হ্যাঁ নমি জ্যাঠাই মা তো শেষ বয়সে সাদা থানই পড়তেন না রে অকস্মাত যেন সমস্ত প্রশ্নের মীমাংসা হয়ে গেল কিন্তু এতে তাদের ভয় মোটে কাটলো না বরং একটা অজানা আতঙ্কে যেন ওদের বুক কেঁপে উঠল অনেকক্ষণ পর বিমান এসে ঘরে ঢুকতে তাদের ভয় কমল মুখ দিয়ে কথা বেরোল তারা বিমানকে জানালো যে উকিল রামভদ্রবাবু এসে খানিক অপেক্ষা করে চলে গেছেন তিনি কিছু বলে গেছেন কিনা জানতে চাইলে নমিতা বললে তেমন কিছু না তাদের আলাপ আলোচনার কোনো কথাই তারা প্রকাশ করলে না দিন তাদের কেটে চলল শঙ্কার আর একটা অজানিত বিভীষিকার মধ্যে দিয়ে কিন্তু বিমানকে তারা কোনো কথাই জানালে না একদিন নমিতাকে ডেকে বললে দেখ এসে নমিতা কি অদ্ভুত কাণ্ড এই কদিন ধরে তারা সর্বক্ষণই সচকিত ছিল সমিতার ডাক শুনে নমিতা সঙ্গে সঙ্গে তার ঘরে চলে এলো সমিতা কিছু না বলে শুধু দেওয়ালে টাঙানো বিরাট আয়নাটার দিকে আঙুল বাড়িয়ে দিলে নমিতা এগিয়ে দেখলে আয়নাটার গায়ে একটা অস্পষ্ট কালো দাগ সে শাড়ির আঁচল দিয়ে ওটাকে ঘষিয়ে তুলে ফেলতে চেষ্টা করলে সমিতা বললে চেষ্টা দাগটা কিছুতেই উঠবে না মনে হয় দাগটা আয়নার উপর নয় একেবারে ভেতরে তাতে আশ্চর্য হবার কি আছে সমিতা একটু উত্তেজিতভাবেই ভাবেই বললে নেই কিছু আমাদের জন্মের আগেই আয়না কেনা হয়েছিল কিন্তু এ পর্যন্ত এতে কোনো দাগ ছিল না কাল পর্যন্ত এ দাগ ছিল না সেদিন রাত্রে নমিতার চোখ জড়িয়ে এসেছে এমন সময় তার দরজায় মৃদু পদধ্বনি আর সঙ্গে সঙ্গে সমিতার ভয় জড়িত কণ্ঠ শুনতে পেল ভুমিয়েছিস নমিতা শীঘ্রের এক লাফে বিছানা ছেড়ে নমিতা দরজা খুলে বাইরে চলে এলো সমিতার মুখ ভয় বিবর্ণ হয়ে গেছে আর আতঙ্কে এসে হাত মোচরাচ্ছে নমিতাকে ডেকে ঘরে নিয়ে এসে আয়নাটার দিকে আঙুল বাড়িয়ে দিলে আয়নার দিকে তাকিয়ে নমিতা চমকে উঠল তার মুখে চোখেও ভয়ের রেখা দেখা দিল আয়নার দাগটা আরও একটু স্পষ্ট বোঝা যাচ্ছে যেন কিসের একটা ছায়া পড়েছে সমিতা নমিতার মুখের দিকে তাকিয়ে বললে ওপর থেকে কি যেন একটা ঝুলে পড়েছে আর তারই ছায়া বলে মনে হচ্ছে তাই না নমিতা দুচোখ বন্ধ করে তার দিদিকে জড়িয়ে ধরে বললে আমার তাই মনে হচ্ছে কি ভয়ানক দিদি সমিতা এক্ষণে নমিতাকে সান্ত্বনা দিয়ে বললে ভয় কি রে এতে তো আর কোনো ক্ষতি হচ্ছে না যত কিছু ছায়া পড়ুক না কেন শেষ কথাটা বলতে গিয়ে সমিতার গলাটাও কেঁপে উঠল নমিতা দিদিকে ঘরটা ছেড়ে দেওয়ার নয়তো আয়নাটা বিক্রি করে দেওয়ার পরামর্শ দিলে কিন্তু সমিতা বললে কিন্তু এতে বিমানের মনে শুধু সন্দেহই জাগবে কাজেই দরকার নেই এসব করে তুই শুধু খেয়াল রাখবি বিমান যেন কিছুই জানতে না পারে কিন্তু তাদের এত চাপা বিমানের মনে সন্দেহ ঢুকিয়ে দিল তার মনে হলো কোথায় যেন কি একটা গলদ ঢুকেছে আয়নার দাগটা ক্রমেই বৃহত্তর আর স্পষ্টতর হয়ে উঠছে সোমিতা পারতপক্ষে আর তার ঘরের দিকে যেতে চায় না রাত্রিরে ঘরে আলো জ্বালতে চায় না একদিন সমিতা নমিতা দুজনেই অন্যমনস্কভাবে তার ঘরে ঢুকে পড়তেই তাদের চোখ গিয়ে পড়লো আয়নাটার ওপরে আর সঙ্গে সঙ্গেই দুজনে চিৎকার করে উঠল। সঙ্গে সঙ্গে হল থেকে বিমান এসে উপস্থিত হলো তাদের দুজনকে এই অবস্থায় দেখে বললে আমি কদিন ধরে তোমাদের অদ্ভুত আচরণ লক্ষ্য করছি আর আড়াল থেকে তোমাদের সব কথা শুনেছি তোমাদের ডাক্তার দেখানো দরকার হয়ে পড়েছে নইলে তোমাদের ভূত দেখার পাগলা আমি সারবে না সমিতা তাকে টেনে এনে আয়নার সামনে দাঁড় করিয়ে দিয়ে বললে আয়নাটার দিকে তাকিয়ে দেখো দেখতে পাচ্ছো কিছু বিমানের চোখে লক্ষণীয় কিছুই পড়ল না সে সোজা ঘাড় নাড়লে তারা সব একসঙ্গে বেরিয়ে এলো বিমান হল ঘরে বসলো আর ওরা নিচে নেমে গেল সমিতা তখন ভয় কাঠ হয়ে রয়েছে সে নমিতাকে বললে কিন্তু বিমান কেন আয়নায় ওকে দেখতে পেল না ওর উপরেই তো জ্যাঠাইমার রাগ ছিল বেশি তবে কি হঠাৎ একদিন দেখা দিয়ে ডাইনি বুড়ি ওকে ভয় দেখিয়ে মারবে তার চেয়ে চল নমিতা এক্ষুনি আয়নাটাকে আমরা টুকরো টুকরো করে ভেঙে ফেলি ওদিকে হল ঘরে একটুক্ষণ চুপচাপ বসে থেকে বিমান চুপি চুপি আবার সমিতার ঘরে গিয়ে ঢুকল আয়নাটার উপর চোখ পড়তেই তার সর্বাঙ্গ শিউড়ে উঠল স্পষ্ট একটা ছায়া করিকার থেকে ঝোলানো সেটি অল্প অল্প দুলছে ডাক ছেড়ে চিৎকার করতে গেল সে কিন্তু গলা দিয়ে তার আওয়াজ বেরোলো না সে দৌড়ে সামনে সিঁড়ি দিয়ে নেমে এলো নিচে তার বনেদের বলবে যে সেও কিন্তু কোথায় তারা তো নেই দেখেছে পেছনে সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেছে ওপরের হলঘরে ওদের পায়ের শব্দ শোনা যাচ্ছে বিমান আবার সিঁড়ি বেয়ে উঠছে কিন্তু কিন্তু ও কে সিঁড়ির মাথায় সাদা থান পড়া একজন মহিলা সাদা থান সাদা থান হঠাৎ হঠাৎ তার মনে পড়ে গেল জ্যাঠাইমা তো সাদা থান পরতেন সেই ডাইনি বুড়ি কিন্তু কোথায় মিলিয়ে গেল অবাক কাণ্ড তো বিমানের বুক থপথপ করছে তার কান গরম হয়ে গেছে কপাল ঘামছে জোর করে সে পা দুটুকে টেনে টেনে ওপরে তুলছে তারপর এগিয়ে যাচ্ছে সমিতার ঘরের দিকে আস্তে আস্তে সে ঘরের দরজায় গিয়ে দাঁড়ালো সমিতা আর নমিতা জরাজরি করে আয়নাটা সামনে বসে আছে এবার স্পষ্ট বোঝা যাচ্ছে করিকার থেকে একটা শাড়ি ঝুলছে শাড়ির একটা মাথা তার জ্যাঠাইমার গলায় ফাঁস হয়ে আটকে আছে এসেছে চোখ দুটো জবা ফুলের মতো লাল মুখটা হয়ে গেছে দেখতে ক্রমে ক্রমে পেরিয়ে আয়নার মধ্যে ছায়াটা দুলতে লাগলো দুলছে দুলছে বিমানের গলা দিয়ে ক্ষীণ আওয়াজ বেরোচ্ছে তাহলে এই ব্যাপার ডাইনি বুড়ি ফাঁসিতে ঝুলেছে ছায়াটা আইনে আটকে পড়ে গেছে বিমানের উপস্থিতি তার বোনেরা লক্ষ্য করলে এতক্ষণে নমিতা সুমিতার কানে ফিস করে বললে চোখটা কেমন জ্বলে জলে উঠছে বিমানের ক্ষীণ আওয়াজে যেন কিসের জোর লাগলো তার কথা স্পষ্টতর হয়ে উঠল এবার বাঘে পেয়েছি তোমাকে ডাইন বুড়ি আর পাছ দেব না বেঁচে থাকতে তুমি চালিয়ে মেরেছ আর মরার পরেও জ্বালাতে এসেছো দাঁড়াও এবার তোমার জারে জুরি পার করছি এগোতে এগোতে বিমান একেবারে আয়নাটা সামনে এসে ঝুঁকে পড়ে দেখতে লাগলো ওই তো ওই তো ছায়াটার চোখের পলক পড়ছে কেমন তাকাচ্ছে চিৎকার করে বিমান দুহাতে মুখ থেকে ফেললে তারপর একটি মুহূর্ত মাত্র গা ঝাড়া দিয়ে সে উঠে দাঁড়ালো চোখ দুটো তার জবা ফুলের মতো মুখের ওপর নীল শিরাগুলো ভেসে উঠলো আবিষ্টের মতো একবার চারিদিকে তাকিয়ে হঠাৎ পেতলের ফুলদানিটা হাতে তুলে নিয়ে এলো পাথারি আঘাত আনতে লাগলো আয়নাটার ওপর ঝনঝন করে আয়না টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়লো ঘরময় ভূতগ্রস্তের মতো অট্ট হাসি হাসতে হাসতে দুপা পিছিয়ে এলো বিমান। হাত থেকে তার ফুলদানিটা পড়ল। ফুল চমকিত দিকে তাকিয়ে বিমান হাসি। সে অকস্মাত কপালের দুদিকে রগ দুটো টিপে ধরে তারপরে সে দুলতে লাগলো ডাইনি বাঁ সমিতা ও নমিতা দুজনে ভয়ে আতঙ্কে চিৎকার করে উঠলো বিমান গুড়ি মেরে পড়ে গেল মেজের ওপর দৌড়ে এসে সমিতা তাকে জড়িয়ে ধরে চিৎকার করে ডাকতে লাগলো শাড়ানি গা ধরে নাড়া দিল সবটা শরীর দুলে দুলে উঠলো প্রাণহীন বিমানের দেহটাকে ধরে উটি লুটিয়ে কাটতে লাগলো সুমিতা সম্মিলিত হারা নমিতা চিৎকার করে উঠলো ওইজে ওইজে ডাইনিপুরিটা দেওয়াল থেকে তাই দাঁড়িয়ে আছে ও ওই যে। সমিতা মাথাটা তুলে আবিষ্টের মতো কাথর কণ্ঠে বলতে লাগলো ঠাকুর চাকর চিৎকার শুনে নিচে থেকে এসে দোরগোড়ায় জমা হয়েছে তারা দেখতে পেল কুন্ডুলি পাকানো বিমানের দেহটাকে জড়িয়ে ধরে পড়ে আছে নমিতা আর সমিতা ছোট্ট ছেলেকে ঘুম পাড়ানোর মতো করেই যেন বিমানের পিঠে হাত রেখে ঘুম পাড়াচ্ছে আর শূন্য দৃষ্টিতে যেন কাকে লক্ষ্য তোমার বিমান তোমাকে হত্যা করেছে আমি যে নিজের চোখে দেখেছি শুনছিলে আয়নার কুহক রচনা শ্রী পরেশ চন্দ্র ভট্টাচার্য অসংখ্য ধন্যবাদ শ্রী রাজ চট্টোপাধ্যায় শ্বেতা এবং পূজাকে এই গল্পে আমাদের পাশে থাকার জন্য তাহলে এখনকার মতো বিদায় গল্পটি তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব হতে ভুলো না দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো গল্প নিয়ে ততক্ষণের জন্য শুনতে থাকো সঙ্গে রাখো বিএসএক টু পয়েন্ট ওকে বিদায়